হ্যালো ভিউয়ার্স, এই দেখেন আমি আজকে আসছি চরখরিচা বাজারে, gorur Bazar. গরু বিক্রি হইতেছে। এই যে দেখেন একটা গরু বিক্রি হচ্ছে, টাকা দেওয়া হইতেছে। চাচা এটা কত হইছে? কত বেচছেন এটা? এই দেখেন সাড়ে আঠারো, হ্যাঁ সাড়ে ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ। এই দেখেন ছোট গরু। এই দেখেন আরেকটা গরু, এগুলো কিন্তু বিক্রি করার জন্য আসছে। এই যে আরেকটা গরু দেখা যাইতেছে কি আপনার বিক্রি হয়েছে। এই দেখেন চাচা এটা কত হইছে? কত বেচছেন? বেচছেন? হ্যাঁ আলাপ করেন, সমস্যা নেই। এই দেখেন ভিউয়ার্স, কত সুন্দর গরু বিক্রি হইতেছে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এই যে এই গরুটা পুরা দেশি না, জার্সি কিছুটা আছে। এই যে দেখেন গরুটা। ভিউয়ার্স আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।